বন্ধুরা, আমি বিশাখা শপিংব্যাগ সেন্টার থেকে বলছি পরিতোষ। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ডিজিটাল ব্যাগের বিষয়ে কথা বলবো। ডিজিটাল ব্যাগ বলতে যেগুলো নানান রকম কালার, হ্যাঁ আমি তোমাদের দেখাচ্ছি। আর যারা এই ব্যবসা করছো তাদেরকে কিন্তু অবশ্যই জানতে হবে। আর আজকে না জানার ক্ষেত্রে অনেক লোকের কিন্তু সমস্যা হচ্ছে, সেই সমস্যাগুলো আজকে পুরো সমস্যা দূর করে দেবো। যদি ভিডিওটা ফুল দেখো তাহলে বুঝতে পারবে। যারা এই ব্যবসা করছো কিন্তু আজকের এই ভিডিওটা দেখলে সবাই বুঝতে পারবে যে ডিজিটাল ব্যাগগুলো কী কী সমস্যা আছে, কী কী অসুবিধা আছে, আবার কি ভালো দিক আছে, সব কিছু আমি বলবো আজকে। ভিডিওটা ফুল দেখো, দেখলে বুঝতে পারবে। দেখো, ডিজিটাল ব্যাগ বলতে এইগুলো এইগুলো ডিজিটাল ব্যাগ, এই ধরনের ব্যাগগুলো ডিজিটাল ব্যাগ। এইবারে এই ব্যাগগুলো যখনই অর্ডার হচ্ছে নানান রকম সমস্যা হচ্ছে। কেউ বলছে আমাকে পাঁচশো পিস করে দাও, কেউ বলছে আমাকে হাজার পিস করে দাও। এবার পাঁচশো পিস কী সমস্যা আছে, হাজার পিসের কী সমস্যা আছে, দু হাজার পিসের কী সমস্যা আছে, এটা বলবো। এবারে আমি বলবো এই যে এই যে এক পেটি, যেরকম এই যে একটা লেখা আছে, এক পেটি যে লেখা আছে না, এবারে এই পিঠটা আবার অন্য লেখা আছে, মানে এই একই লেখা, একই লেখা দেখা যাচ্ছে এটা জাস্ট এখানে লেখা আছে। আমি উদাহরণস্বরূপ একটা দেখাই, দেখো ভালো করে বুঝবে। এই যে এইটা একটা আছে, ভালো করে খেয়াল করো বন্ধুরা, যারা কিন্তু ভিডিওগুলো দেখবে তারাই কিন্তু অ্যাকচুয়ালি এই ব্যবসা করতে পারবে, আনালি করতে পারবে না। এইগুলো কিন্তু কেউই জানায় না। আর আজকে আমি যে এইগুলো তোমাদের জন্য দেখাচ্ছি না, এইগুলো দেখলে বুঝতে পারবে, বিষয়টা বুঝতে পারবে। দেখো এটা কিন্তু এই যে ডোরেমন, ভালো করে খেয়াল করো, এ দেখো এখানে দেখো এটাও ডোরেমন, ঠিক আছে, এটা বুঝতে পারছো। এইবারে এইটার জন্য কি প্রবলেম আছে, দুটো কিন্তু একটু ডিফারেন্স আছে, লেখা একই সব কিছু, বুঝতে পারছো, লেখা একই সব কিছু, এই দুটো ডিফারেন্স আছে। এই ডিফারেন্সটা আমি বলবো। আর যারা জানে না, যারা একদম জানে না যে ডিজিটাল ব্যাগ সম্বন্ধে একদমই জানে না, অনেকেই এইটাকে হয়তো এইটাকে হয়তো ডিজিটাল ভেবে দেয়, মানে ভাবছে এটা ডিজিটাল হবে, হ্যাঁ, কিন্তু এগুলো না। ডিজিটাল ব্যাগগুলো একদম এইগুলো, মানে যা ছবি দেবে, যে কোনো ছবি দেবে সেটা প্রিন্ট হয়ে যাবে। তো এই যে যেরকম আমি ছবি দিয়ে বানিয়েছি, এটা ডিজিটাল ব্যাগ। এবারে প্রবলেমটা বলি, যে প্রবলেম, যে মেন যে আমাদের যে প্রবলেমগুলো আছে সেটা আমি বলবো। দেখো আশি আছে, আমি আগে বলে নিই যে এটা কত জিএসএম পর্যন্ত হয়, মানে যত রকম জিএসএম কাপড় পেয়ে যাবে তত রকম করে যাওয়া মানে করা যাবে। যেরকম একশো পাঁচ আছে, নব্বই আছে, আশি আছে, পঁচাত্তর আছে, আটষট্টি আছে, আটান্ন পর্যন্ত হয়। এইবারে যে আশির একরকম দাম আছে, নব্বইয়ের একরকম দাম আছে, একশো পাঁচের একরকম দাম আছে, একশো ষাট পর্যন্ত হয়, মানে তারও বেশি হবে। এবারে যে নেবে যে কথা বলে নিতে হবে।
এগুলো কোথায় পাওয়া যায় সেটাও বলবো, কিভাবে করতে হবে সেটাও বলবো। আমি আগে প্রবলেমগুলো বলে নিই, যারা নতুন কিন্তু এগুলো জানেই না, এইগুলো একদমই জানে না যে কিভাবে করতে হবে। আর এই ডিজাইনগুলো আমরা তো করতে পারিনি, আমরা কিভাবে করব, আমরা তো ব্যবসা করছি, আমরা তো এই ডিজাইন করতে পারি, করার প্রয়োজন নাই, এগুলো লোকেই করে, যারা এই ধরনের কাজ করে তারা এই ধরনের শুধু কাজ করে। তো আমি বলবো এই ডিফারেন্সটা আগে বলি তোমাদেরকে। এই যে দুটো ডিফারেন্সটা বুঝতে পারছো, এটার ভিতরে বেশি লেখা আছে ছোট ডোরেমনের ছবি, এটার মধ্যে বড় জাস্ট অল্প একটু লেখা। এইটার জন্যে এইটার জন্যে তোমরা যদি দেখা যাচ্ছে কোনো একটা কেউ অর্ডার দিয়েছে এক হাজার পিস একটা কালার এই এরকম নেবে, সেই একই লেখা আরেকটায় আবার ফের একটু জাস্ট ডিফারেন্স হয়ে যাবে, তার জন্যে তোমাদের কিন্তু এক্সট্রা করে টাকা দিতে হবে, এক্সট্রা করে টাকা দিতে হবে, দু টাকা ষাট পয়সা এক্সট্রা করে পড়ে যাবে। মানে এটার যা দাম, আমি এক্সাম্পল হিসেবে আমি বলি, ধরো এটা সাড়ে পাঁচ টাকা রেট আছে, এটা সাড়ে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা রেট আছে, এইটার সাথে আবার ফের যদি একটু ডিফারেন্স হয়ে যায় তাহলে কিন্তু দু টাকা ষাট পয়সা আবার ফের এক্সট্রা জড়িয়ে যাবে এর সাথে, মানে সাড়ে পাঁচ টাকা, ছ টাকা সাত টাকা, প্রায় আট টাকা দশ পয়সা টয়সা রেট এসে যাবে, আট টাকা রেট এসে যাবে। মানে এইটুকুনির জন্য, সামান্য এইটুকুনির জন্য, একটুখানি ডিফারেন্সের জন্য। যারা ব্যবসা করছো বা করবে বলে ভাবছো বা অর্ডার নিচ্ছ তাদেরকে বলবো দুটো লেখা এরকম যদি bag, এইটা দুটো একটা, এই যে একটাই bag, এটা দুটো পার্ট মিলে একটা bag, এই দুটো পার্ট মিলে একটা bag হবে। এবারে এই দুটো পার্টের ভিতরে দুটোই এক রাখতে হবে লেখা, দুটোই এক রাখতে হবে। যদি এইটা বড় ডোরেমনের একটা ছবি আছে, এখানে যদি এটা যদি একই পার্ট হতো তাহলে কিন্তু একই বিষয়টা একই হয়ে যেত। আচ্ছা, এটা হলো একটা, বুঝতে পারছো আমি যেটা বলতে চাইছি অবশ্যই বুঝবে, ভিডিওটা ফুল দেখবে, কেটে কেটে ভিডিও দেখবে না। ব্যবসা তো এগুলো লোকে তো শেখাচ্ছে টাকা নিয়ে, আর আমি ফ্রি শেখাচ্ছি, কেন দেখবে না ভিডিওগুলো? তো যাই হোক, ভিডিওগুলো ফুল দেখো, দেখলে বুঝতে পারবে। এইবারে যে প্রবলেমটা, পাঁচশো পিসের একটা দাম আছে, হাজার পিসের একটা দাম আছে, আর দু হাজার পিসের একটা দাম আছে। এবারে আমি বলে নিই, এইটা যদি হাজার পিস হয়, মানে আলাদা না একই, এইটার মতন যদি হাজার পিস হয় তাহলে এটার একটা দাম আছে একরকম। এটা যদি দু হাজার পিস হয় তাহলে কিন্তু দাম কমে আসবে, মানে হাজার পিসের দাম যা ছিল দু হাজার পিস করলে একটু কমে যাবে সামান্য, ঠিক আছে? তাহলে বুঝতে পারছো। আর এই যে ডিজাইনের জন্য এইগুলো, এই যে ডিজাইনের জন্য কোনো রকম হাঁপাহাঁপি করার প্রয়োজন নেই, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, নাম্বার আছে, আমি এগুলো তৈরি করে দেবো, মানে আমাদের কাছ থেকে করলে হয়ে যাবে, অসুবিধা নেই। আর যারা তো জানো কোথা থেকে করছো সেখান থেকে করতে পারো, কোনো অসুবিধা নেই। মানে এই হচ্ছে ব্যাপার। এইবারে আমি যে ডিজিটাল ব্যাগের মানে এই বিষয়টা তো বললাম, পনেরো সতেরো একশো পাঁচের হয়ে যাবে, মানে যে কোনো সাইজ হয়ে যাবে, যে কোনো গেজের হয়ে যাবে। এইবারে তোমাদের শুধু একটা জিনিস ভাবতে হবে যে দুটো পিঠ এক এক করব, মানে আলাদা করব না, দুটো পিঠ একই রাখবো, আলাদা করব না। যদি পার্টি বলে যে দুটো পিঠ আলাদা করতে হবে, অনেক লোকে না জানার ক্ষেত্রে এগুলো হয়ে যায়, দুটো পিঠ আলাদা আলাদা করে ফেলে, আর তখনই কিন্তু রেটটা বেশি হয়ে যাবে। তাহলে পার্টিকে বলতে হবে এক্সট্রা করে আবার টাকা দিতে হবে, মানে যে একটা ডিটিপি করতে, মানে আমি বোঝাই, মানে এই লেখাটা করতে দেখা যাচ্ছে আমি ধরে নিলাম দুশো টাকা, পার্টি বললো হয়তো আমি একটা লেখার জন্য টাকা দেবো দুশো টাকা, তারপরে সে বললো না আর একটা লেখা যোগ হবে আর একটা দোকানের, আমি একটা এমনি বোঝানোর জন্য বলছি, তো আমি নিজে আমার দিয়েই বোঝাই, আমাকে বললো যে এটা হবে। এবারে ফের আবার দেখা যাচ্ছে ডিজাইন করার পরে বলছে না আমি এটাও আমি এ করব, মানে আরেকটা একটু আলাদা দোকানে হবে। তো আমি বললাম ঠিক আছে। এইবারে পার্টি যদি এর ভিতরে বললো যে আমি আবার ফের স্ক্রিনের জন্য টাকা দেবো দুশো টাকা, সেটা কিন্তু করলে হবে না, এটাই এখানেই ঠকা হবে। এটার জন্য এমনি দুটো লেখার জন্য তো এক্সট্রা দুশো দুশো চারশো লাগবে, আবার ফের দু টাকা ষাট পয়সা করে এক্সট্রা করে লেগে যাবে আবার ফের। এবার কেন এটা এই প্রবলেমটা হয়, মানে একসাথে প্রেসে যখন কাজ হয় একসাথে চারটে করে, মানে চার হাজার পিস মাল একসাথে চলে। যখনই আমি দুটো প্লেট নিয়ে নিচ্ছি, মানে আরেকজনের তো ওইটার ভিতরে ঢুকিয়ে দিলে তাহলে কমে যেত, সেটা কিন্তু হচ্ছে না, মানে একসাথে দুটো প্লেট আমার জন্যই তৈরি হচ্ছে, তার জন্য এক্সট্রা এই টাকাটা গুনতে হবে। তো এই ভিডিওটা অবশ্যই তোমরা কিন্তু একটু বুঝে শুনে সবসময় এই ভিডিওটা ফুল দেখো, দেখার পরে বুঝবে, তারপরে কিন্তু অর্ডার নেবে। অর্ডার নেওয়ার সময় অবশ্যই এগুলো ভেবে চিন্তে অর্ডার নেবে, যখনই অর্ডার নেবে এগুলো ভেবে চিন্তে নেবে। মানে যদি একবার এটা ভুল হয়ে যায় পার্টি কিন্তু মানবে না, আর যখনই মানবে না তখনই কিন্তু তোমাদের অসুবিধা হয়ে যাবে, মানে লস হয়ে যাবে। যে দু হাজার টাকা কি দেড় হাজার টাকা লাভ হতো সেটা লস হয়ে যাবে উল্টে। সেই জন্য আমার ভিডিওটা করা। তো বন্ধুরা ভিডিওটা বুঝতে পারছো, ভিডিওটা ফুল দেখো, দেখলে বুঝতে পারবে। আর যদি এই ধরনের আরও আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, অবশ্যই তোমরা কিন্তু ফুল ফুল দেখবে, দেখলে বুঝতে পারবে, ভিডিওটা ফুল দেখবে। যারা ব্যবসা অ্যাকচুয়ালি করবে বলে ভাবছো তারা কিন্তু ভিডিওগুলো দেখবে, আমার সাথে যোগাযোগ করবে, অবশ্যই আমি বলে দেবো কোথায় কি পাওয়া যাবে, কোথা থেকে নিলে ভালো হবে, সব কিছু বলে দেবো। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত।